যুক্ত থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন কলকাতা নিউজ নাইনটিন। নমস্কার, আপনাদের সাথে আমি তিশা। কলকাতা নিউজ নাইনটিনে আপনাদেরকে স্বাগত। শুরু করছি আজকের বিশেষ।
দক্ষিণ কলকাতা চৌষট্টি নম্বর ওয়ার্ডে সারিক আহমেদের তত্ত্বাবধানে মেগা হেলথ ক্যাম্পের আয়োজন করা হয়। সুব্রত মুখোপাধ্যায়কে স্মরণ করে এলাকার মানুষদের মুখে হাসি ফোটাতে চৌষট্টি নম্বর ওয়ার্ডের সভাপতি সারিক আহমেদের প্রচেষ্টায় হয়। উপস্থিত ছিলেন দক্ষিণ কলকাতার সাংসদ মালা রায়, রাসবিহারীর বিধায়ক দেবাশিস কুমার, কলকাতার মেয়র ফিরহাদ হাকিম, চৌষট্টি নম্বর ওয়ার্ডের পৌরমাতা শামীম জাহান, বাষট্টি নম্বর ওয়ার্ডের পৌরমাতা শাহিনা আহমেদ ও তৃণমূল কংগ্রেসের অন্যান্য নেতৃবৃন্দগণেরা। সেদিন হেলথ চেক আপ ক্যাম্পে general physician, cardiologist, gynaecologist, paediatrician, orthopaedics, skin specialist, dental, eye specialist, diabetes check up, echo, blood test সহ বিভিন্ন রকম হেলথ চেক আপ করা হয়।
हमारे राजनीति सिर्फ राजनीति पार्टी ऑफिस में बैठ के
তাই বিস্তারিত খবর দেখতে চোখ রাখুন আমাদের কলকাতা নিউজ টিভি নাইনটিনে।
नचिकेता का गान में कैसे किसी के पीछे लकड़ी दिया जाए वो नहीं है। कांग्रेस के वर्कर हमारे हमारे डबल बॉस, एक हम साउथ कलकत्ता के और हम मेयर हैं। हमारे राजनीति सिर्फ राजनीति पार्टी ऑफिस में बैठ के नचिकेता का गान में कैसे किसी के पीछे।
फिरहाद हाकिम साहब जो चौसठ नंबर वार्ड के कर्मी तो वो भी देख भी जोरदार ताली से स्वागत करें सारी।
প্রথমে প্রণাম জানাই এবং আমি একজন লোকের প্রচুর অ্যাডমায়ারার, যদিও আমি খুব অ্যাপলিটিক্যাল লোক, আমি কিভাবে এখানে এসছি না এসছি আমি নিজেও জানি না।
डॉक्टर ये डॉक्टर साथी साहब से डॉक्टर साहब को एक छोटा सा मोमेंटो जो हम लोगों के खिदमत देने के लिए, क्योंकि
এবং আমরা খুবই খুশি ডক্টর হালদার খুশি দি এবং চাইল্ড স্পেশালিস্টও চলে এসেছেন। ডক্টর
बनाकर सम्मानित कर रहे हैं डॉक्टर रहमान साहब को।
Mega health camp ward sixty four में हो रहा है। हम पहले सारे और उसका पूरा जो टीम है आपका बहुत बहुत शुक्रिया। वो लोग जो कैंप करते हैं वो दिल से होता है, दिल।
आ जाइए, ये स्टेज में ये प्रोग्राम में है तो से गुजारिश करूंगा और मैं
से गुजारिश के মোমেন্টো দিচ্ছেন ডক্টর সারিক আহমেদের তত্ত্বাবধানে। আপনারা সবাই আপনারা সবাই তাকে অভিনন্দন জানান।
খুব ভালো অনুষ্ঠান। এই অনুষ্ঠানে আমার মনে হয় হিন্দু মুসলিম আমাদের বিভাজন নেই। যারা এখানে রক্ত দেবে, হিন্দু রক্ত দিলে মুসলিমের লাগলে সেটা দিতে হবে, আর মুসলিম ভাই যদি এখানে রক্ত দেয়, হিন্দু ভাই অসুস্থ হলে তাকে দিতে হবে। এটাই আমরা এই ধর্ম আমরা পালন করে আসছি বাংলায়।
देखिए, सुब्रतो मुखर्जी साहब बालीगंज के बहुत साल के समझ लीजिए विधायक थे और हर एक इंसान बालीगंज का खूब प्यार करता है उनसे आज भी। सुब्रतो दा ये सिखाया करते थे that Trinamool Congress is not only a political party, Trinamool Congress is also a social organization. ये सोच के साथ हर एक प्रोग्राम में आवाम के लिए जो कुछ हो पाता है वो कोशिश हम लोग करते हैं। और और फरवरी के महीने में जो कैंप हुआ था, थ्री थाउजेंड पेशेंट्स आए थे उसमें, एंड एंड ये वाले कैंप में भी थाउजेंड पेशेंट्स हो चुके हैं पहले से। अब समझ में आ जाएगा। और
তৃণমূল কংগ্রেসের সভাপতি সারেক আহমেদ এবং তার সমস্ত সহকর্মীকে এখানে আমি ধন্যবাদ জানাতে চাই, যেভাবে ইউথ এবং সিনিয়র লিডার একসাথে মিলে এত বড় একটা মেগা হেলথ ক্যাম্প করেছেন। এবং সবথেকে বড় আমার কাছে এটা খুব সিগনিফিকেন্ট, সেটা হচ্ছে বালিগঞ্জের ভূতপূর্ব বিধায়ক সুব্রত মুখার্জির নামের এটা ডেডিকেটেড করা হয়েছে। এর থেকে বড় বা কাজ কিছু হয় না। আজকে সুব্রত মুখার্জিকে বালিগঞ্জের লোক মনে রেখেছে, আমি তার জন্য সবাইকে অর্গানাইজারদের ধন্যবাদ জানাই।
और वो भी देख भी जोरदार तालियों से स्वागत करें सारी।
দেখুন, আমি বলি করোনার ভয়াবহ কিছু হয়নি এখনও, কিন্তু এটা ঠিক করোনা আরম্ভ হয়েছে এবং হচ্ছে, তাই মানুষের সাবধানে থাকতে হবে। যদি দেখা যায় কখনো কোনো শরীর তার অসুস্থ।
নম্বর ওয়ার্ডে এত বড় উদ্যোগ, mega health check up camp, একদিকে হচ্ছে চোখ পরীক্ষা, স্বাস্থ্য শিবির ইত্যাদি ইত্যাদি, সেই উদ্দেশ্যে এলাকার মানুষকে কী বার্তা দেবে আজকে দিনে?
দেখুন, এটা আমরা বিশেষ কারণে করেছি। আমাদের যে মেন উদ্যোক্তা মিস্টার শারিক আহমেদ, লেট সুলতান আহমেদের ছোট ছেলে, ওনার উদ্যোগে এই মেগা ক্যাম্পটা করানো হয়েছে। তার মূল উদ্দেশ্য হচ্ছে মানুষকে পরিষেবা দেওয়া, এক কথায়। কেন মানুষের পরিষেবা সবচেয়ে বেশি প্রয়োজন। এই যে এরকম ক্যাম্প আপনি সচরাচর হয়তো কোনো ওয়ার্ড
এরকমভাবে প্রোগ্রাম নিতে থাকবো। আমাদের এর পরের প্রোগ্রাম হচ্ছে ব্লাড ডোনেশন ক্যাম্প। I আর সবাই আজকে যারা এসেছে তারা আমাদের উৎসাহিত করেছেন। মেয়র সাহেব এসেছেন, খুব সুন্দর বক্তব্য রেখেছেন। মালা রায় এসেছেন, বাবু বক্সি এমআইসি আছেন, দেবাদা এমআইসি ছিলেন, এমএলএ ছিলেন। সবচেয়ে বড় কথা কি, আমাদের তৃণমূল কংগ্রেসের ছেলে মেয়েদের তারা এত উৎসাহিত, আর যেভাবে তারা কাজ করেছে, কাজ করে এই প্রোগ্রামকে সফল করেছে, তার জন্য ওদেরকে আমি স্যালুট জানাচ্ছি আমার ছেলে মেয়েদের জন্য।
আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও প্রচুর পরিমাণে লাইক ও শেয়ার করুন।